Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি না খুব একটা ভালো নেই, কারণ এই রোদ গরমে না আমার মানে এত শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, গরমেতে শরীরের অবস্থা খুবই খারাপ। কিন্তু মানে ভিডিও তো করতেই হবে, ভাবলাম যে না ভিডিওটা আরম্ভ করি। আর আমি তো এখন হচ্ছে স্নান করতে গেছে, মেয়ে স্কুল বেরোবে, মেয়ের জন্য ভাত করা হয়ে মানে হয়েই এসেছে। হ্যাঁ, আর সকালের কাজকর্ম প্রায় সবই সারা, শুধু বাসনগুলো ধোবো। আর এখন বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো এই যে সজলধারার জল এসেছে না, সজলধারার জল এসেছে, বাসনগুলো ধোবো। আর একটু চা খেলাম সকালবেলায়, চা বিস্কুট খেলাম। এখন তো সেই মুড়ি খেতে খেতে এখন কত বেজে যাবে তার ঠিক নাই, ওই জন্য চাটা খেলাম। আর চলো আজকের ভিডিও তোমাদের সাথে টুকিটাকি কি করি না করি, আর সারাদিনে কি রান্না বান্না করি না করি, কি করি না করি নয়, সব কিছুই তো কাজকর্ম সারা হয়ে গেছে সত্যি কথা বলতে কি। সব কিছু কাজকর্ম তো তোমাদের সাথে আজকে আর শেয়ার কর মানে সকালের কাজকর্ম শেয়ার করতে পারবো না। একবারে আমি তোমাদের সাথে শেয়ার করব রান্না বান্না, এরপরে পুজো আজারটা শেয়ার করব, তারপরে রান্না বান্না কি রান্না বান্না করি না করি সব সেটা শেয়ার করব। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলায় তেমন কিছু আজকে এখন আপাতত রান্না বান্না করিনি, শুধু ভাতে ভাতটাই করেছি, আলু ভাতে, আর মেয়ের জন্য ডিম ভাতে দিয়ে দিয়েছি। আর গিমে শাক হয়েছিল আমাদের এখানে, মানে ওই আমাদের বাড়ির পিছনটায় গিমে শাক হয়েছিল, সে গিমে শাক তুলেছি, সে গিমে শাক সেদ্ধ করব, আলু ভাতে দিয়ে মাখবো। আর দেখি যা হোক কিছু করবো, আজকে একটু ডিম করার ইচ্ছা আছে, আজকে রান্নাও করবো ডিমই, আর অন্য কিছু করবো না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজ তো হচ্ছে সোমবার, আজ সোমবারের ভিডিওটাই আজ বুধবার দিনে তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ আমি কালকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু আমাদের এখানে একটা না সত্যি কথা বলতে কি বিরাট বড় অঘটন ঘটে গেছে জানো তো। আমাদের পাড়াতে, আমাদের পাশের পাড়াতে, আমাদের পাশের পাড়াতে হচ্ছে তোমাদের জাম তোমাদের হচ্ছে দাদা ভাইয়ের বন্ধু জানো তো, ছোটোবেলার বন্ধু, সে একজন ভালো টিউটার বলতে গেলে, মানে প্রচুর অনেক তার কাছে বারোশো জন ছেলে মেয়ে তার কাছে পড়তো, সে খুব একটা ভালো টিউটার। আমার মেয়েও তার কাছে অঙ্ক করতো জানো তো। দিয়ে কী বলে পরশু দিনে রাত্রেবেলায়, আমি তো আজকে ভিডিওটা দুপুরবেলাতে ওই বুধবার দুপুরবেলাতেই এডিট করছি। সত্যি কথা বলতে কি মানে মনের মনের অবস্থা খুবই খারাপ, তারপরেও মানে একটা তো আমি এটা কাজ করছি সোশ্যাল মিডিয়ায়, এটা আমাকে ছাড়তে হবে, ওই জন্য ছাড়ছি। তবু কালকে আমি ভিডিওটা ছাড়িনি, ভিডিওটা এডিট করার মতন মানে মন মানসিকতা থাকেনি জানো তো।
হ্যাঁ, এত বড় বিপদ ঘটে গেছে তার ঠিক নেই। হ্যাঁ, তোমাদের আমার মেয়েও তার কাছে অঙ্ক টিউশনি পড়তো। হ্যাঁ, আর সে একজন ভালো টিচার, ভালো মানে ভালো ছেলে, একজন মানে ভালো মানুষ, জানো তো। হুম, সে ঘুমন্ত অবস্থায় মানে পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, ঘুমোতে ঘুমোতেই হার্ট অ্যাটাক করে গেছে। তার হচ্ছে হার্টের প্রবলেম ছিল, অনেক কিছুই রোগ ছিল, জানো তো। দিয়ে ডাক্তার টাক্তার না অত দেখানোর গুরুত্ব করতো না। দিয়ে আমি তোমাদিকে তো মানে সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু আমি সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করতে একদমই পারিনি। এক তো কালকে ছিল মঙ্গলবার, হ্যাঁ, মঙ্গলবারের আমাদের লাস্ট মঙ্গলবার, তোমাদের সাথে সেটাও আমি কালকে তো ভিডিও আমি করতেই পারিনি। আমি এই সোমবার দিনে এই ভিডিওটা করে রেখেছিলাম, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে কি খারাপ পরিস্থিতি আমাদের এখানে যে একটা হয়ে গেল, হ্যাঁ, তার ঠিক নেই। হ্যাঁ, বেশি দিনের বিবাহিত জীবনও নয়, পাঁচ বছরের বিবাহিত জীবন, একটা সাড়ে তিন বছরের মেয়ে আছে। হুম, মানে কি বলবো তোমাদিকে, তবু তোমাদের সামনে আজকে আমাকে ভিডিওটা আনতে হয়েছে। আমি যদি প্রতিদিন না ভিডিও দিই, আমি তো এক প্রতিদিন ভিডিও দিইনি, দুদিন একদিন ছাড়া ছাড়া ভিডিও করি। আজকে হচ্ছে দুদিন পর ভিডিও করলাম, কারণ আমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, মানে আমাকে এটা মানে করতে হবে এইটুকুই। হ্যাঁ, আমাদেরও মন খুব খারাপ হয়ে গেছিলো। এই সোমবার দিনেতেই কাজকর্ম, ঘরের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, মেয়েকে তো সোমবার দিনে খাইয়ে দাইয়ে দেখলে ডিম সেদ্ধ আলু ভাতে ঘি দিয়ে খাইয়ে দাইয়ে আমি স্কুল পাঠিয়ে দিয়েছি। দিয়ে নাইটি সব আমার জামা কাপড়, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আমার মেয়ের জামা কাপড় মেখে নিচ্ছি বালতিতে। দিয়ে প্রতিদিনের তো মানে সাংসারিক কাজকর্ম তোমাদের সাথে তুলে ধরি, সেদিনেও তোমাদের সাথে সাংসারিক কাজকর্ম তুলে ধরেছিলাম। হ্যাঁ, কিন্তু মানে এটা আমি মঙ্গলবার দিনে শেয়ার করতে পারিনি। আর যা রোদ গরম, রোদ গরমের জন্য মানে মানুষের যে কী অবস্থা তার ঠিক নেই। দুপুরবেলায় ঘুম থেকে উঠে আমি হচ্ছে ভিডিওটা এডিট করলাম যে না, দুদিন হয়ে গেল, ভিডিও তোমাকে ছাড়তে হবে, প্রতিদিন তো আমি ভিডিও ছাড়ি না, ওই জন্য।
জামা কাপড়গুলো অনেকগুলোই আজকে পড়েছে। আমার পুরীতে যাওয়ার এই দুটোই লাস্ট জামা কাপড় ছিল। তা বাদে ট্রলি ব্যাগের ট্রলি ব্যাগ পুরো খালি করে দিয়েছি। যেমন রোদ গরম তেমন এই কদিন আমি খুব জামা কাপড়ও কেচেছি, জানো তো। আমারও শরীরটা এখন খুবই খারাপ, এত রোদ গরমে না সেই রোদ লাগার মতন হয়ে গেছি জানো তো। সমানে ওইখানটায় মানে ইয়ে করা, এত কাঁচা কোচালা সংসারের কাজ কর্ম, হ্যাঁ তারপরেও তোমাদের সাথে আমি ভিডিওটা তুলে ধরি, হ্যাঁ কিন্তু কি করব আর। এটা হচ্ছে মঙ্গলবার দিনে দেবো বলেছিলাম, এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। তোমাদের দাদা ভাইয়েরও প্যান্ট জামাগুলো প্রতিদিনই কাচি, এই অনেকগুলোই রয়ে গেছে, আজকেও আজকে এইগুলো কেচে দিলেই অনেক কমে যাবে, আর কালকে বেশি কিছু কাচতে হবে না। এই কটা বাসনও আছে ধুয়ে নেব, আর এইগুলো কেচে নেব, তারপরে চান করে তোমাদের সাথে দেখা।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি চলে এলাম এখন। আর এখন হচ্ছে অনেকক্ষণই পুজোটা সারা হয়ে গেছে। পুজো করাটা ভেবেছিলাম যে পুজো করাটা তোমাদেরকে একটু শেয়ার করব, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে শেয়ার করতে পারিনি, ওই জন্য হচ্ছে এখনই তোমাদের সাথে কথা বলতে এলাম। আর আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, কারণ তোমাদের দাদা ভাই খাবে না। আজকে শুধু হচ্ছে মাছের ঝাল বানাবো আর গিমে শাক সেদ্ধ দিয়ে আলু ভাতে মাখবো, আর একটুখানি সে মাছের ডিম এনেছিল, ওই মাছের ডিমের বড়া, ওইটুকুই আজকে রান্না বান্না হবে। আর ভাত তো সকালবেলায় করে নিয়েছি, তোমাদেরকে তো শেয়ার করেছিলাম। মেয়ে তো স্কুলে খেয়ে গেছে, ভাত খেয়ে গেছে। আর এখন হচ্ছে এইমাত্র গিমে শাকটা বাজলাম, দুধটা আনতে গিয়েছিলাম, গিমে শাকটা বেছে আমি হচ্ছে এখন এরপরে হচ্ছে বসিয়ে দিয়েছি গিমে শাকটা। তারপরে আমি মাছটা ভেজে মাছের ঝাল বানাবো আর মাছের ডিমের বড়াটা বানাবো। চলো তোমাদের সাথে রান্না বান্না কি মানে কেমন করে করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অনেক দিন তো গিমে শাক খাওয়া হয়নি, ওই জন্য ভেবেছিলাম তাহলে হচ্ছে একটু মানে গিমে শাক তুলি। আমাদের ঘরের পিছনটাতে গিমে শাক হয়েছিল, অনেক দিন গিমে শাক দিয়ে আলু মাখা খাওয়া হয়নি, ওই জন্য আজকে একটু গিমে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ আজ সোমবারের ভিডিও, আজ এটা বল সোমবারেতেই। আর দেখো এইখানে মাছের ডিমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মাছের ডিমের রেসিপি আর একদিনও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আজকেও আবার তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদা ভাই ওই আজকেও চারাপোনাই এনেছিল, তার সাথে অল্প করে মাছের ডিম এনেছিল। আমি তার সাথে বেসন দিয়ে একটু ডিমটাকে বাড়িয়েও নিলাম বলতে গেলে, আর হচ্ছে একটু হচ্ছে মাছের ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো, দিয়ে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব।
মাছের ডিমের বড়াটা কিন্তু খুবই খেতে ভালো লাগে জানো। মাছের ডিমের বলে টক ভালো হয়, মাছের ডিমের তরকারি ভালো হয়, কিন্তু যাই বলো নাই বলো পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে না আর হালকা বেসন দিয়ে মাছের ডিমের বড়াটাই সবচেয়ে ভালো লাগে। আমার তো মাছের ডিমের মানে টকটা ভালো লাগে অল্প অল্প, কিন্তু তরকারি টরকারি না মাছের ডিমের আমার একদমই ভালো লাগে না। দেখো কড়াতে তো ভেজে নিচ্ছি, ভাজা প্রায় কমপ্লিট। প্রচণ্ড রোদ গরম, প্রচণ্ড রোদ গরমে কী রান্না করব কী রান্না করব করছিলাম। দিয়ে তো তোমাদের দাদাভাই তো খাবে না, সোমবার দিনে তোমাদের দাদাভাই বাড়িতে খায়নি, ও হচ্ছে একটু দূর দিয়ে কাজে গিয়েছিল, সন্ধ্যাবেলায় চলে এসেছিলো। দিয়ে এই বড়াগুলো ওই জন্য ভেজে নিচ্ছি। আমার ওই শাক আলু ভাতে দিয়ে গিমে শাক আর এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মেয়ে এখন স্কুল থেকে এসে এখন খাবে না খাবে নি বলতে পারছি না। হুম মেয়ে হচ্ছে রোদ গরমে, এই সোমবার দিনের ঘটনাটাই বলছি, সোমবার দিনে এত এত রোদ গরম ছিল, হ্যাঁ, যে মেয়েটা এসে স্কুল থেকে এসে না মানে এমন করছিল তার ঠিক নাই, মানে ওর মানে এত রোদ লেগে গেছিলো। হুম দিয়ে ওই জন্য রোদ গরমে না দুদিন স্কুল পাঠাইনি, ঘরেতেই দুদিন আছে। এই রোদ গরমটা কমলে তবে স্কুল পাঠাবো, মানে শরীর খারাপ করে যাবে এত রোদ গরমে। এই এত আর কিছুদিন যদি স্কুলটা ছুটি দিত ছেলে মেয়েরা একটু বাঁচতো। হ্যাঁ, বাচ্চা মানুষ। এটা সোমবার দিনেই স্কুলটা গিয়েছিল, সোমবার দিনের ভিডিওটাই তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। হ্যাঁ, আর দেখো মাছের ঝালটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। মাছের ঝালের রেসিপি যেমন তো মানে আগেও করেছি তেমনভাবেই করেছি, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মাছের ঝালটা। আর এই দিক দিয়ে গিমে শাকটা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে আলু দিয়ে এটা হচ্ছে মেখে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গিমে শাক মাখা খেতে খুবই ভালো লাগে। দেখো হচ্ছে ভালোটি করে মেখে নিয়ে তারপরে আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। একদমই তো খিদে নাই, তাও খেতে হবে এইটুকুই। এই রোদ গরমে মানে কাজ করে করে এতটাই ক্লান্ত হয়ে যায়, হ্যাঁ, আর খেতেই ইচ্ছা করে না। তোমরা কে কে এমন করে গিমে শাক সেদ্ধ দিয়ে আলু মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো সুন্দরভাবে কিন্তু আলু ভাতেটা গিমে শাকের সাথে মেখে নিচ্ছি, দারুণ খেতে লাগে, বিশ্বাস করো কত দিন বাদে খেলাম, এত ভালো লাগলো। আমাদের মাঝে মাঝে না গাং, আমাদের ঘরের ওই পিছনে গাংদেয়ালিতে মাঝে মাঝেই আমাদের হচ্ছে গিমে শাক হয় জানো তো, আমি ওই মাঝে মাঝেই তুলে তুলে খাই। হ্যাঁ, আর ওই জন্য আজকেও হচ্ছে হলো, খেলাম।
এরপরে দুপুরের খাবারটাও আমি বেড়ে নিব। আর আমার খাবার, কুকুরের খাবার <laughs> তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো এটা আমার আর কুকুরের এই ভাতটা। আমি প্রতিদিন কুকুরকে মানে আমার ভাতের থেকে অর্ধেকগুলো ভাত কুকুরকে আমি খাওয়াই। কুকুরগুলো না খুব ভালো জানো, আমরা কিন্তু পুষিনি, তবু না রাত্রেবেলায় আমাদের ঘরের সামনে ঘর পাহারা দেয় জানো তো। তোমাদেরকে তরকারিগুলো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিয়ে আমি হচ্ছে একবারে আমার আর কুকুরের ভাত নিয়ে নিলাম। কুকুরের জন্য ভাত তরকারি, হ্যাঁ এখান থেকেই আমার মানে হয়ে যাবে। আর ওকেও ভালোটি করে মাছের কাঁটা মাছ, একটু মাছের ঝাল দিয়ে ওর জন্যও ভাতটা মেখে দেবো। হ্যাঁ আমি না পশু পাখি খুব ভালোবাসি জানো, আমি কুকুরকে খুব ভালোবাসি। ওদিকে ওরা না ওই কাঁটা, মুড়োর কাঁটা, মাছের কাঁটা, মাছ একটুখানি মাছও দিই, তরকারিও দিই, সব রকম দিয়ে না ভাতটাকে সুন্দর করে মেখে আমি হচ্ছে কুকুরকে খাওয়াই প্রতিটা দিন। হ্যাঁ আমি প্রতিটা দিন কুকুরকে এমন করে খাওয়াই। কুকুরগুলোও না আমাকে খুব ভালোবাসে, আর আমিও কুকুরগুলোকে খুব ভালোবাসি। ওরা জানে আমি ওদিকে একটু হলেও খেতে দেবো জানো। দুপুর হলেই ঠিক খাবার সময় হলেই চলে আসবে, আবার রাত্রে হলেই রাত্রেবেলায় চলে আসবে। হ্যাঁ সব সময় আমাদের বাড়িটাতে পড়ে থাকে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ।